আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের চোদ্দতম পর্ব। গত পর্বে আমরা যেখান থেকে রেখেছিলাম তারপর থেকে আজকে আমরা শিখব ইনশাল্লাহ। আমি বলেছি তিরিশ দিনে মাত্র আপনাদেরকে আমি কোরআন পড়িয়ে বা শিখিয়ে দেব ইনশাল্লাহ ইনশাল্লাহ। সেই ধারাবাহিকতারই আজকে চোদ্দতম পর্ব। আমরা অলরেডি কোরআনের অনেক কাছাকাছি চলে গেছি, আর কিছুদিনের ভিতরেই আমরা সরাসরি কোরআন থেকে শব্দ নিব এবং সেই শব্দগুলো আমরা পড়তে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই ভিডিওগুলো পর্ব বাই পর্ব দেখবেন, পার্ট বাই পার্ট দেখবেন, তাহলে আপনারা ইজিলি বুঝতে পারবেন, কারণ সেভাবেই আমাদের এই সিরিজ বা এই কোর্সটা সাজানো। আপনারা যদি পার্ট বাই পার্ট বা পর্ব বাই পর্ব দেখতে পারেন ইনশাল্লাহ অনেক সহজেই আপনারা কোরআন পড়তে পারবেন। আর কোরআন তো অনেক সহজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি তোমাদের জন্য কোরআনকে সহজ করে দিয়েছি, এমন কি কেউ আসো এই কোরআন থেকে উপদেশ গ্রহণ করবা? তাহলে কোরআন অনেক সহজ, সেটা আপনারা এই ভিডিওগুলো পার্ট বাই পার্ট দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ যে কত সহজ কোরআন। ওকে, আর কোরআন তো আমাদের পড়তেই হবে। কোরআন পড়া ছাড়া আমাদের কোনো উপায় নেই, কারণ কোরআন যারা না পড়বে হাসরের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অন্ধ করে উঠাবে এবং আরও অনেক অনেক বিপদের মুখে তাদের তাদের পড়তে হবে। হ্যাঁ, সেগুলো আমরা আগেও বলেছি। তো সেক্ষেত্রে কোরআন পড়া ছাড়া কোনো আমাদের উপায় নাই, কোরআন পড়তেই হবে। আল্লাহ যে একটা কিতাব আমাদেরকে দিল, সেটা যদি আমরা না পড়তে পারি, আমরা মানব কি, আমরা বুঝবো কি? তো আপনারা কোরআন অবশ্যই শিখতে পারবেন ইনশাআল্লাহ, পর্ব বাই পর্ব ভিডিওগুলো দেখুন। তো আজকে আমরা গত পর্বে যেখান থেকে রেখেছিলাম কফ পর্যন্ত আমরা পড়েছিলাম। ভিডিওটা লম্বা না করার জন্য আমি ওখানেই রেখেছিলাম। তো আজকে আমরা কাপ থেকে শিখব ইনশাল্লাহ। তো দেখুন, কাফ জবর কা, কাফ জবর কা কিভাবে হলো? কাফের জন্য বাংলায় আমরা কাপের একক ক নিছি, যেটা আমরা আপনাদেরকে এর আগে বোঝাই দিয়েছি যে এককগুলো আপনাদের মনে রাখতে হবে। প্রত্যেকটা হরফে বাংলা এককগুলো যদি আপনি মনে রাখতে পারবে পারেন তাহলে কোরআন আপনার কাছে একেবারে ইজি মনে হবে। তো আমরা কাপের জন্য ক নিলাম এবং এই জবরের জন্য আকার নিলাম। আমরা জানি, শিখেছি জবরের জন্য বাংলা স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ আকারে কাজ করে আরবির জবরে। তো আমরা এই কাপের জন্য ক নিলাম, জবরের জন্য আকার নিলাম। তো কয়ের সাথে আকার যুক্ত করে দিলে হয়ে যায় কা। তাহলে কয় আকারে সরি কয় আকারে কা এবং কাপ জবর কা। ওকে, একই কিন্তু সাউন্ড বা একই কিন্তু শব্দ। কা কা এই পাতলাই হবে, হুবাহু ওর মতোই হবে, এই শব্দটা হুবাহু এই ওর মতোই হবে। কাপ জবর কা।
এরপর লাম জবর লা, লামের জন্য ল, জবরের জন্য আকার, ল প্লাস আকার সমান সমান লা। মিমের জন্য ম, জবরের জন্য আকার, ম প্লাস আকার সমান সমান মা, মিম জবর মা, লাম জবর লা। নুনের জন্য ন, জবরের জন্য আকার, নুন জবর না, তাহলে কি হলো? ন প্লাস আকার সমান সমান না, নুন জবর না, নয় আকারে না। অর জন্য স্বর অন্তস্থ, জবরের জন্য আকার, তাহলে আমরা যদি আকার যুক্ত করে দিই এর সাথে অন্তস্থ সাথে, তাহলে ওয়া, ওয়া, অ জবর ওয়া, অ জবর ওয়া, আমার সাথে একটু বলুন, অ জবর ওয়া। ওকে, এরপর হায়ের জন্য আমরা হ নিলাম, জবরের জন্য আকার, তাহলে আমাদের কি হলো? হ প্লাস আকার সমান সমান হা। আমরা এর আগে আর একটা হা শিখেছিলাম, বলছিলাম, সেটা আমাদের বলতে হবে হা, এরকম একটু হা, এরকম একটু ফেস ফেস করে আওয়াজ আসবে। সেই হাটা ছিল আমাদের এরকমের। প্রিয় দর্শক দেখুন, এই যে জিমের পর যে হাটা ছিল আমাদের, এই যে জিম, হা এবং আরেকটা আছে খ। তো আমাদের এই হাটার জন্য আমরা হ নিছিলাম, কিন্তু আমরা এই হাটার একটু ফ্যাস ফ্যাস করে বলবো, এটাকে আমরা বলবো হা, হা, যেটা আমি আপনাদেরকে বলেছি অলরেডি, তারপরও আবার একটু বলে দিলাম। ওকে, এটার জন্য আমরা হ নিব আর ওটার জন্য আমরা হ নিব। ওই হটা যেভাবে আছে সেভাবেই বলবো, হয় আকারে হা। আর এই হাটার সময় আমরা হ নিব, ঠিক আকার দিব জবর আসলে, কিন্তু আমরা এটাকে হয় আকারে হা সরাসরি বলবো না, একটু চাপ দিয়ে বলবো হা। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন আমরা এই হায়ের জন্য, এটা হলো গোল হা, এই হায়ের জন্য আমরা হ নিলাম, জবর নিলাম আকারের জন্য জবর, তো হয় আকারে হা আর হা জবর হা, এখানে চাপ দিতে হবে না, যেভাবে আছে গলা ছেড়ে সেভাবেই বলে দেবেন। ওকে, এরপর হামজার জন্য অ, জবরের জন্য আকার, অয়ের সাথে আকার জোড়ে জোড়ে দিলে অ প্লাস আকার সমান সমান আ, হামজা জবর আ। আর আলিফের জন্য আমরা তিনটা শিখেছিলাম, তাও কিন্তু একই। আমি আমি কিন্তু এই আলিফ এবং হামজার জন্য তিনটা তিনটা শিখাইছিলাম এককেদের। আমি বলছিলাম যে হামজার একক তিনটে হবে, একটা হবে স্বরে আ, একটা হবে ই, একটা হবে উ। উ। যখন জবর আসবে তখন হবে স্বর আ, মানে আ, আলিফ জবর আ। যখন জের আসবে তখন হবে ই, যখন পেশ আসবে তখন হবে উ। তো এই হামজায়ের জন্য এই তিনটা, এই তিনটা হামজার জন্য আপনি আলিফ বুঝলে হামজা বুঝবেন। তো এখানে আবার আমি অ কেন লিখলাম, একটু ভেঙে লিখলাম আপনাদেরকে বোঝানোর জন্য যে আপনি হামজা বা আলিফের একক এই জবর আসলে অ ভাবতে পারেন, এরপর জবরের জন্য আকার নিয়ে আপনি আ বানায় ফেলতে পারেন। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন আমি যে জিনিসটা আপনাদেরকে বুঝাইলাম। ওকে, এরপর আমরা ইয়া লিখেছি সর্বশেষ হরফ। ইয়ার জন্য ই রস্যই অন্তস্থ। এরপর আপনি যদি এই জবরের জন্য আকার দিয়ে অন্তস্থের সাথে আকার দিয়ে দেন তাহলে ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া হয়। আপনি এটা একক, ইয়ার একক এটা, জবরের জন্য একটা আকার দিয়ে দেবেন অন্তস্থের সাথে, তাহলে ইয়া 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 জবর ইয়া, ইয়া জবর ইয়া। আমরা এর আগে যখন একক আপনাদেরকে শিখাইছিলাম তখন ইয়ার জন্য আমরা তিনটা নিছিলাম, কি কি? একটা নিছিলাম ইয়া সরাসরি ওর নাম, এরপর আরেকটা নিছিলাম আমরা ই, আরেকটা নিছিলাম ইউ. ইয়ার উপর যখন জবর আসবে তখন হবে ইয়া, সরাসরি ওর নাম হবে ইয়া জবর ইয়া। ইয়ার উপর যখন জের নিচে যখন জের আসবে তখন হবে ইয়াজের ই, ইয়ার উপর যখন পেশ আসবে তখন হবে ইউ, ইয়া পেশ ইউ। তো এখানে আমি আপনাদের এর এই এককটা নিলাম, যখন জবর আসবে তখন আপনি এটা ভাবতে পারেন জবর আসলে এরপর জবরের জন্য আপনি এই একটা আকার দিয়ে দেবেন ওর সাথে, তাহলে এরকম হবে ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। ওকে, আশা করি বুঝতে পারছেন। তো আমাদের জবর দিয়ে আলিফ থেকে ইয়া পর্যন্ত দেখা শেষ বা পড়া শেষ। আমরা শুদ্ধ উচ্চারণগুলো শিখে নিলাম। আমরা একবার একটু এবার পড়ে নেই। কাব জবর কা, লাম জবর লা, মিম জবর মা, মিম জবর মা, ঠোঁটটা ভিতরে যাবে একটু, ঠোঁটের শুকনো অংশ দুইটা একত্রিত হবে, মিম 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 জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, ওয়া মুখ গোল করে ওয়া, ছোট বাচ্চারা কাঁদে না ওয়া ওয়া বলে, সেই ওয়া, ওয়াও জবর ওয়া। আবার আমরা অনেক সময় আমার বোনেরা বলে থাকে যে ওয়াও ওয়াও, কোনো একটা আশ্চর্যজনক জিনিস দেখে বা কোনো মানে চমৎকার কোনো জিনিস দেখলে কিন্তু তারা বলে থাকে ওয়াও ওয়াও। তো এটা কিন্তু সেই ওয়াও, আর জবর দিলে হবে ওয়া ওয়া, ওয়াও জবর ওয়া। এরপর দেখুন হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, শক্ত করে ইয়া। ওকে, তো যে অক্ষরগুলো আপনারা মানে ভুল করতে পারেন বা পেঁচিয়ে পড়তে পারেন সেগুলোকে আমরা আবার পরবর্তীতে আপনাদেরকে বিস্তারিতভাবে ধরে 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 আলাদা করে বুঝাবো ইনশাল্লাহ। যেগুলো মিললে মিলে যেতে পারে, মিলায় ফেলতে পারেন আপনারা উচ্চারণ, সেগুলোকে আমরা আপনাদের শিখিয়ে দেব ইনশাল্লাহ। তো আমাদের জবর দিয়ে এখন সে লেখা শেষ। এখন আমরা জের দিয়ে শিখব। জেরে আমরা জানি বাংলায় হয় রসিকার আর জবরে হয়েছিল আকার, তাই না? তো আমরা ইজিলি বুঝতে পারবো ইনশাল্লাহ। আপনারা যদি আগের ক্লাসগুলো দেখেন, আমি বারবার বলি যে আগের ক্লাসগুলো আপনারা অবশ্যই দেখবেন, কারণ হঠাৎ করে একটা ক্লাস দেখলে আপনি কিছু বুঝবেন না, শুরু থেকে দেখে আসার পরে আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা জানি জেরে হয় রসিকারের সাউন্ড বা রসিকার, জেরে কি হয় রসিকার হয়, জবরে হয়েছিল আকার। তো আমরা আলিফের একক তিনটা শিখেছিলাম, যেটা জবরে হয়েছিল আ, আর জেরে হবে কি ই, তার মানে আলিফ জের নিচের এই যে টানটা, এটার নাম কি জের, আশা করি আপনারা জানেন। তো এই যে জের, এই জেরের জন্য আমরা আলিফকে জের মিলাই পড়ব, আলিফ জের ই, আলিফ জের ই, আলিফ জের ই। এরপর বাজের বি, কিভাবে হলো? বায়ের জন্য আমরা ব নিছি, জেরের জন্য আমরা রসিকার নিছি, তো ব প্লাস রসিকার সমান সমান বি, বাজের হয় বি এবং বয় রসিকার বি, বায়ের একক ব, জেরের সাউন্ড রসিকার, তো বাজের বি। তায়ের জন্য ত, জেরের জন্য রসিকার, ত প্লাস রসিকার তাজের টি, টি, সাজের সি, সাজের সি, সাজের সি। এখানে আছে স, এখানে আপনি স দিয়ে রসিকার দিয়ে পড়লে হয়ে যায় সি, সি। আসলে সার উচ্চারণটা সি হবে না, আপনি সার উচ্চারণটা বাংলায় লিখতে পারবেন না, এজন্য এটা আমাদের এখানে একটু বোঝার আছে। সাজের সি, সাজের সি হবে, এই সি হবে না এবং সি হবে না, এর মাঝামাঝি একটা সাউন্ড হবে, যেটা আমরা এর আগের ক্লাসেও বলছি যে সাজের সি একটা বাতাস বের হবে। ওকে, এটা সি বলা যাবে না, তাহলে এটা সিন হয়ে যাবে, মানে সির উচ্চারণটা হবে সিনে, সিনে। ওকে, সাজের সি, সাজের সি, সার জন্য স নিলাম, জেরের জন্য রস্বীকার, তো হচ্ছে সি, কিন্তু আমরা বলতেছি সি, সি, সি। ওকে, এরপর জিমের জন্য জ, জেরের জন্য রসিকার, জ প্লাস রসিকার জি, জি, শক্ত করে জি, জি, জিম জের জি। ওকে, হায়ের জন্য হ, জেরের জন্য রসিকার। আমরা জানি এই হয় রসিকারে হি, এই হার সময় বলা যাবে না, এখানে একটু ফ্যাসফ্যাসাইয়া চাপ দিয়ে বলতে হবে হি। যখন এই হাটা আমরা পাবো, এই হাটকে সবসময় আমাদের চাপ দিয়ে বলতে হবে, দুইটা অক্ষর চাপ দিয়ে বলতে হয়, সেটা ওই একটা হা আর হলো এই আইন, দুইটা হরফ চাপ দিয়ে বলতে হয়। আইন হা, হালকের মধ্যখান হতে মানে গলার মাঝখান থেকে দুইটা বলতে হবে আইন হা। ওকে, তো সেক্ষেত্রে এই হা এরকম ফেস ফেস করে আপনি বাংলায় লিখতে পারবেন না, এজন্য হায়ের একক হয় নিলাম, জেরের জন্য রসিকার হি হয়, কিন্তু আমরা একটু চাপ দিয়ে বলবো হি, হি, হি। ওকে, খয়ের জন্য খ, জেরের জন্য রসিকার, তাই খি, খি, খি। আমরা এর আগে যে জবর দিয়ে বলেছিলাম তখন কিন্তু আমরা জবর যখন দিছিলাম শুধু এটার উচ্চারণ করছিলাম, মানে খ জবর খ, কারণ এটা একটা ইস্তেলার হরফ। ওকে, মনে আছে আশা করি আপনাদের। কিন্তু জের যখন আসলো তখন কিন্তু আমরা এই রসিকার সাইলেন্ট রাখি নাই, আমরা রসিকার দিয়াই খ, এই রসিকারে খি আর খ জের খি একই সাউন্ড আসতেছে। আর জবর দিলে কিন্তু আকারটা সাইলেন্ট থাকে, কারণ এটা ইস্তেলার হরফ। ইস্তেলার হরফ আটটি, আপনারা অবশ্যই আটটি শিখে নেবেন, আমি এর আগের ক্লাসগুলোতে শিখাই দিয়েছি। তো খজের খি, খ প্লাস রসিকার সমান খি। দালের জন্য আমরা দ নিলাম, এবং জেরের জন্য রসিকার। তো দ প্লাস রসিকার সমান সমান কি? দি, দি। জিহ্বার আগা উপরের দুই দাঁতের ভিতরের মানে দাঁতের গোড়ায়, উপরের দুই দাঁতের গোড়ায় লাগিয়ে যদি আপনি বলেন তাহলে এই দালের উচ্চারণ সঠিক হচ্ছে দালজের দি। এরপরে দেখুন জালের জন্য জ নিলাম এবং রসিকারের জন্য আমি সরি মানে এবং জেরের জন্য রসিকার নিলাম। তো জ প্লাস রসিকার জালজের রি, জালজের রি। এই সা এবং জাল কিন্তু পাতলা হবে, জিহ্বার আগা থেকে বলতে হবে, উপরের দাঁতে লাগিয়ে, উপরের দাঁতের আগায় লাগিয়ে জাল, জাল। এটা জাল বলা যাবে না বা জালও বলা যাবে না, এটা বলতে হবে জাল, জাল, জাল। ওকে, আশা করি বুঝতে পারছেন। এরপরে রজের রি, রয়ের জন্য র নিলাম, রয়ের একক র, জেরের জন্য রসিকা, র প্লাস রসিকা সমান সমান কি রি, তার মানে রজের রি, রয়ের রসিকা রি, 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 এরকম সাউন্ড হবে। ওকে, এরপরে জালজের জি, জি জি পোকার মতো একটু সাউন্ড আসবে প্রথমে, যেটা আমি আগেও বলেছিলাম। জালজের জি, জালের জন্য জ, জেরের জন্য রসিকার, জ প্লাস রসিকার সমান সমান জি, জি, জালজের জি, জি। সিনের জন্য স, জেরের জন্য রসিকার, স প্লাস রসিকার সমান সমান কি সি, সিনজের সি, এরকম একটা সাউন্ড আসবে। যেরকম অনেক সময় গাড়ির চাক্কা পাংচার হলে বা সাইকেলের টিউব থেকে যদি পাম্প ছাড়া হয় তাহলে এরকম একটা সাউন্ড আসে, কিন্তু জাস্ট সিনের শুরুতে এরকম একটা হালকা সাউন্ড আসবে এরকম। ওকে, সিনজের সি, সিনজের সি। এরপর শিনজের শি, এরপরে শিনের জন্য আমি আমরা স নিলাম এবং এই জেরের জন্য রস্বইকার, শিনজের শি, শিনজের she, she, বলুন আমার সাথে, শিনজের শি. সদের জন্য স নিলাম, জেরের জন্য রস্বইকার। এখানে আছে শি, কিন্তু আমরা শি বলবো না, আবার এই শিও বলবো না, আবার সিও বলবো না, আমরা বলবো স, স, এরকম বলতে হবে। সজ্জের সি, সজ্জের সি। আমরা কিন্তু সি বলি নাই, আবার সি বলি নাই, বলছি কি সজ্জের সি, সজ্জের সি। এই সাউন্ডগুলো অনেকেই মানে মিলায় ফেলায়, এগুলো তেমন একটা বেশি কঠিন না, এগুলো আপনারা অত বেশি নিয়ে এগুলো নিয়ে অত চিন্তা করতে হবে না যে পারবো না আমি বা আমার দ্বারা হবে না। একেবারে সিম্পল বা ইজি, যেগুলো এই সাউন্ডগুলো আমরা পরবর্তী কোনো এক ক্লাসে আলাদা আলাদা করে বুঝাই দেবো যে কোন সাউন্ডটা কীরকম হবে। ওকে, আপাতত আপনারা একটু শিখে নেন বা একটু বুঝে নেন যে সাউন্ডগুলো এক হবে না, একটু হলেও ডিফারেন্স বা পার্থক্য আছে। ওকে, এরপর দদের জন্য দ, জেরের জন্য রস্বইকার, দজ্জের দি, দ প্লাস রস্বইকার দি, দজ্জের দি।
এই তায়ের জন্য কিন্তু আমরা এই তোয়া নিছিলাম, তবে সেই তোয়ার নিচে কিন্তু বফালা ছিল না, বা আমরা সেটা তি ডাইরেক্ট বলেছিলাম। আর এই তোয়াজের একটু অন্যরকম হবে, তোয়াজের টি, তোয়াজের টি, তোয়াজের টি, আর তাজের টি, টি, এটা একটু পাতলা হবে টি, আর তোয়াজের টি, টি। তোয়া তয়ভা প্লাস রস্বীকার সমান সমান টি, তোয়াজের টি, ওকে। আর তাজের টি, তাজের টি, এটা আলাদা হবে একটু সাউন্ডটা, আমরা পরবর্তী ক্লাসে বুঝবো ইনশাল্লাহ। তো জোয়াজের জি, জোয়াজের জি কীভাবে হলো জি? জোয়ায়ের জন্য আমরা জয় ভয় নিলাম, আর এই জেরের জন্য রস্বীকার। আমরা কিন্তু এর আগে জিমের জন্য জ নিছিলাম, তবে আমরা কিন্তু সেটা ভ দিস না এর নিচে, সেটা ছিল জিমজের জি, জি, আর এটা হলো জোয়াজের জি, জি, জোয়াজের জি, ওকে। আরবি হরফ আসলে অনেকটাই সেন্সিটিভ, এটা খুবই বোঝার জিনিস, আপনি যদি না বোঝেন তাহলে মিলায় ফেলবেন। তো আমরা সেগুলো বুঝবো ইনশাল্লাহ, টেনশন নাই, আপনারা চিন্তা করেন না যে এগুলো মনে হয় আমাদের হবে না, না সবাই পারবে ইনশাল্লাহ, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছে আমি কোরআনকে সহজ করে দিয়েছি, ওকে। তো এটা নিয়ে টেনশনের কোনো প্রয়োজন নেই, আমরা আলাদা আলাদা উচ্চারণগুলো শিখে নিব, ওকে। তো জোয়াজের জি, জোয়াজের জি, জয় ভয় প্লাস রসিকার জি। তারপর এরপর দেখুন আইনজের আই, আইনটা হলো চাপ দিয়ে, আমরা যেরকম হা বলেছিলাম যে হাটা আমাদের ছিল জিমের পরে, এই যে আমি বারবার দেখাইতেছি আপনাদের যাতে আপনাদের মাথার ভিতরে এগুলো গেঁথে যায়। এই হাটা যে আমাদের ছিল জিমের পরে, যে হা খালি ছিল, কোনো নক্তা ছিল না, সেই হাটা যেভাবে চাপ দিয়ে বলতে হবে, আইনটা কিন্তু চাপ দিয়ে বলতে হবে, ওকে। তো আইনজের আই, আইনের জন্য অন্তঃস্থর যে এই জেরের জন্য আমরা রসিকার, অন্তঃস্থ রসিকার ই, এখানে আছে ই, কিন্তু ই সরস্বত বলে আমরা বলবো না, আমরা বলবো একটু চাপ দিয়া ই, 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 ওকে। এরপর দেখুন গয়নজের, গয়নের জন্য আমরা গ নিলাম, জেরের জন্য রসিকার ঘি, ঘি, গয়নজের ঘি, গয়নজের ঘি, গ প্লাস রসিকার ঘি, গয়নের জন্য কি গ, জেরের জন্য রসিকার ঘি। এগুলো অনেক সহজ, আপনারা পারেন আশা করি। তো আপনারা এবার বলুন তো এখানে ইস্তেলার হরফ আছে কয়টা? যেটা আমরা জবর যখন দিয়ে শিখছিলাম তখন আমরা আকারের উচ্চারণ সাইলেন্ট রেখেছিলাম, কোন কোন হরফে বলুন তো? আশা করি আপনারা বলতে পারছেন বা আপনাদের মনে আছে। এই শর্টটা কিন্তু আমাদের ইস্তেলার হরফ ছিল, যখন আমরা জবর দিয়ে শিখছিলাম তখন কিন্তু আমরা আকারের উচ্চারণ সাইলেন্ট রাখছিলাম। কি বলছিলাম? স জবর স, স জবর স, স, হ্যাঁ, ডাইরেক্ট কোন নামই বলছিলাম, আকার যে এখানে ছিল সেটা সাইলেন্ট রাখছিলাম। এরপর দ তো কিন্তু ইস্তেলার হরফ, আমরা আকার সাইলেন্ট রাখছিলাম। দ জবর দ, শুধু ওর নামটাই বলছিলাম, দ জবর কি দ। এবং তোয়াও ইস্তেলার হরফ ছিল, বা আকার সাইলেন্ট রাখছিলাম, ত জবর ত, ত ওর নাম কিন্তু বলছিলাম, এখানে আকার দিলে তা হয়ে যেত, সেটা কিন্তু আমরা দেই নাই। তো জেরের সময় কিন্তু দেখুন একটা কিন্তু আমাদের জের মানে রসিকার সাইলেন্ট থাকে না, সবগুলো কিন্তু উচ্চারণ হয়েছে। জোয়াটাও আমাদের ইস্তেলার হরফ ছিল, জ জবর জ, ওর নামটাই বলছিলাম, ও নিজেই জোয়া, সেটা আকার দিলেও ওই থেকে যায়, ইস্তেলার হরফ এটাকেই বলা হয়। আইনটা আ, এটা ইস্তেলার হরফ ছিল না, গইনটা ইস্তেলার হরফ ছিল, গইন জবর গ, ওর নামই থেকেছিল, আকারটা এখানে যে ছিল সেটা সাইলেন্ট থাকছিল, গইন জবর গ। তো এই যে ইস্তেলার হরফ কখন সাইলেন্ট থাকবে, শুধু আকার সাইলেন্ট থাকবে যখন জবর আসবে, এবং এই জের পেশ যখন আসবে তখন কিন্তু সাইলেন্ট থাকবে না, আশা করি বুঝতে পারছেন। তো এর পরবর্তী হরফগুলো আমরা লিখে নিচ্ছি। ফাজের ফি, ফাজের ফি, ফার জন্য ফ, জেরের জন্য রসিকার, ফ প্লাস রসিকার সমান সমান কি ফি, নিচের ঠোঁট উপরে দুই দাঁতের আগায় লাগিয়ে ফি, ফি, বাতাস বেরোবে হালকা ফি। এরপর কবজের কি, কি, ধাক্কা হবে বা একটা মানে একটু অন্যরকম মোটা মোটা সাউন্ড হবে, আর কাপটা হবে পাতলা, কাবজের কি, কি, কি। তো কবজের হবে কি কি, কপের জন্য কয় ভ প্লাস জেরের জন্য রসিকার সমান কি, কাপের জন্য ক, জেরের জন্য রসিকার, ক প্লাস রসিকার সমান কি, কি আর কি কিন্তু আলাদা। ওকে, এগুলো আমরা পার্থক্যগুলো বুঝবো ইনশাল্লাহ, আপনারা শুধু এখন দেখে রাখেন। লামজের লি, লামের জন্য ল, জেরের জন্য রসিকার, ল প্লাস রসিকার সমান সমান লি, লি। মিমের জন্য ম, জেরের জন্য রসিকার, ম প্লাস রসিকার সমান সমান মি, মি, দুই ঠোঁটের শুকনো শুকনো জায়গা একত্রিত করে। নুনের জন্য ন, জেরের জন্য রসিকার সমান নি, নুনজের নি, নুনজের নি। ওয়াওয়ের জন্য ও সর অন্তস্থ, জেরের জন্য রসিকার, তাহলে এখানে হয় উই, হাউজের উই, হাউজের উই, হাউজের উই. হায়ের জন্য হ, জেরের জন্য রসিকার হি, এই যে হি আছে সেরকমই বলে দিবেন। গোলহার ক্ষেত্রে এখানে চাপ দিতে হবে না, আর ওই হাটার ক্ষেত্রে কিন্তু আমরা চাপ দিয়ে বলেছিলাম, যেটা আপনাকে আমি বারবার বলতেছি যাতে আপনাদের মনে থাকে। এই হাটা কি হা আর এটা কি হা। ওকে, তো এটার ক্ষেত্রে কোনো চাপ দিতে হবে না, যেভাবে আছে সেভাবেই বলেন। হাজের হি, হ প্লাস রসিকার সমান হি। হামজার জন্য জের আসলে আমরা ই হবে। আমরা জানি আলিফ আর হামজা একবারে হুবাহু সেম উচ্চারণ হয়। আলিফের জন্য আমরা যে তিনটা নিছিলাম, হামজার জন্য আমরা সেই তিনটাই নিব। কী কী নিছিলাম আমরা? আ ই উ, আ ই উ। আ কখন হবে? যখন আলিফে বা হামজায় জবর হবে। ই কখন হবে? যখন এই জের হবে আলিফে বা হামজায়। এবং উ কখন হবে? যখন পেশ হবে, পেশ হবে। তো এগুলো আপনাদেরকে আমি বারবার বলতেছি যাতে আপনাদের মনে থাকে। তো আলিফ আর হামজা হুবাহু এক, আপনারা আলিফ পারলে হামজা পারবেন, হামজা পারলে আলিফ পারবেন।
তো এই যে ই, ইয়ার জন্য জের আসলে তখন ই হবে, তবে এই ই এই ই এক না, অনেকটা সেন্সিটিভ আরবি হরফ, আমি বারবার বলতেছি, বুঝতে হবে। হ্যাঁ, এক শোনা গেল কিন্তু এক না, সাউন্ডগুলো বা শব্দগুলো এক না, আলাদা আলাদা। এগুলো আপনাদের এত এখন টেনশন করতে হবে না, আমি বারবার বলতেছি, আপনাদেরকে আমি শিখাবো ইনশাল্লাহ। এখন জাস্ট একটু দেখে রাখেন আপনারা এটা কিভাবে হবে বা আলিফেরটা কীভাবে হবে। ই রস্যই ই যেরকম আছে এরকম সাউন্ড হবে, আর ইয়ারটা হবে ই, ই একটু শক্ত করে জিহ্বার মধ্যখান থেকে বলতে হবে ই, ই। আর হামজা বা আলিফেরটা কীভাবে বললাম আমরা? ই, ই, এটা কিন্তু আমরা কোনো শক্ত করি নাই, ই বলে দিছি। হ্যাঁ, আর এটা হবে ই, আর আইনেরটা হবে ই, ই, ই। তো তিনটা ই আছে, জের আসলে তিনটা ই হবে উনত্রিশটা হরফের। তো ই তিনটা তিনটা তিন রকম, কিন্তু একরকম না। ওকে, এগুলো আমরা পরবর্তী ক্লাসে বুঝবো ইনশাল্লাহ। তো আমরা জবর এবং জের দিয়ে শিখে নিলাম, উনত্রিশটা হরফে আমরা জের এবং জবর যুক্ত করে পড়লাম বা শিখলাম বা দেখলাম। এর পরবর্তীতে আমরা পেশ দিয়ে এরকম শিখবো ইনশাল্লাহ। আপনারা আশা করি ক্লাসটা আপনার কাছে ভালো লাগছে, আর কেমন লাগছে তা আপনারা তো জানান না, কমেন্টে জানাবেন কীরকম হচ্ছে ক্লাসগুলো, বা আপনাদেরকে বুঝতে কোনো সমস্যা হয় কি না, বা আর কোনো পরামর্শ থাকলেও জানাতে পারেন, এবং একটা লাইক ক্লাসটায় বা ভিডিওগুলোতে দিবেন ইনশাল্লাহ। পরবর্তী ক্লাস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।